ব্লক প্রিন্ট করতে গেলে সর্বপ্রথমে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে জামা কিংবা সালোয়ারের জন্য একটা নির্দিষ্ট মাপ নিয়ে তারপরে কাজটা শুরু করতে হয়। যারা ব্লক প্রিন্ট একদমই নতুন, মাত্র কাজ শুরু করতে চাচ্ছেন কিংবা করছেন, তারা কিন্তু এই সমস্যাটার সম্মুখীন বেশি হয়ে থাকে। আজকে শেয়ার করব কিভাবে ব্লক প্রিন্ট করার আগে জামা কিংবা সালোয়ারের জন্য একটা মাপ নিয়ে তারপরে কাজ শুরু করতে হয়। আসসালামু আলাইকুম। সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে ক্রিম কালারের আর জামাটা হচ্ছে খয়েরি কালারের। এখানে সালোয়ারের যে কাপড়টা নিয়েছি এই কাপড়টাতে আমি পুরোটাতেই একই রকম কাজ করব, এজন্য আর চক দিয়ে আঁকিয়ে নেইনি। তবে আপনারা যখন কাজ করবেন তখন এভাবে ভাঁজ করে তারপরে নিচের দিক থেকে স্কেল দিয়ে একটা মেজারমেন্ট নিয়ে নেবেন, মানে নিচ থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে তারপরে একটা দাগ দিয়ে নিয়ে তারপরে ব্লক প্রিন্ট শুরু করবেন। আর আমি একটা সালোয়ারের জন্য নিয়েছি হচ্ছে 2.5 গজ, যাতে করে মোটা কিংবা চিকন, লম্বা কিংবা শর্ট সবার জন্যই হয়ে যায়। এরপরে যে খয়েরি কালারের জামার কাপড়টা নিয়েছি সেটা নিয়ে একটু মেপে দেখে নিচ্ছি। এখানে যে খয়েরি কালারের কাপড়টা নিয়েছি এজন্য আমি 48 পর্যন্ত রেখে দিব, কারণ 48-এর বেশি কিন্তু জামার প্রয়োজন হয় না। এজন্য 48 পর্যন্ত রেখে আমি মাঝখান দিয়ে ভাঁজ করে এভাবে চক দিয়ে দাগ টেনে নিচ্ছি। এরপরে এই কাপড়টাকে আমি দুই ভাগ করে নিব। ভাঁজটা খুলে দুই সাইড থেকেই কিন্তু আমি স্কেল দিয়ে এভাবে মেপে নিচ্ছি, এতে করে আমার ব্লক করার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং সমান হবে। খয়েরি কালার কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়ে এরপরে এভাবে জামার কাপড়টাকে আলাদা করে কেটে নিচ্ছি। এরপরে বাড়তি যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা দিয়ে আমি হাতার জন্য মেপে নেব। হাতাটা যদি আমি ফুল হাতাও রাখতে চাই তাহলে কিন্তু লম্বা 24-এর মতো প্রয়োজন হবে, আর যদি 3 কোয়ার্টার হয় কিংবা শর্ট হয় তাহলে তো কোনো কথাই নেই, এর থেকে আরও কম নিলেও চলবে। এখানে আমি 24 পর্যন্ত রেখে কাপড়টাকে কেটে নিচ্ছি। বাড়তি কিন্তু আমার এক বিঘতের মতো কাপড় ছিল, এটাকে আমি আলাদা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে যে হাতার কাপড়টা নিয়েছি এই হাতার কাপড়টাও নিচ থেকে 1 ইঞ্চির পরিমাণ রেখে তারপরে স্কেল দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি, যাতে করে ব্লক করার সময়ে সমানভাবে ডাইসের ডিজাইনগুলো পড়ে। এক সাইডে দাগ টেনে নেওয়ার পরে আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি এবং অপর সাইডেও স্কেল দিয়ে একই পরিমাণে আমি দাগ টেনে নিচ্ছি। এখানেও কিন্তু 1 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর স্কেল থেকে দাগ টেনে নিচ্ছি। এভাবে দুই সাইডে যদি দাগ টেনে নেওয়া হয় তাহলে কিন্তু ডাইসটা সমানভাবে পড়বে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এরপরে জামার কাপড়টাতে আসি। জামার কাপড়টাতে আমি এখানে একদম 12 ইঞ্চি করে নিয়েছি মাঝখান থেকে। এটা হচ্ছে বুকের যে কাজটা থাকে, গলার যে কাজটা থাকে সেটা আমি 12 ইঞ্চি করে দাগ টেনে নিচ্ছি। এতে করে আমার দুই সাইডেই কিন্তু 12 ইঞ্চি পরিমাণে দাগ কাটা থাকবে এবং ডাইস দিয়ে আমি ডিজাইন করে নেব। কাপড় যখন কিনে নিয়ে আসি দোকান থেকে তখন কিন্তু মাঝখান থেকে এভাবে ভাঁজ করা থাকে, এতে করে আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হয়ে থাকে। গলার ডিজাইনের জন্য আমি শুধুমাত্র এখানে 12 ইঞ্চি নিচ থেকে নিয়েছি, সাইড থেকে আর দাগ টেনে নিয়ে এটা ডাইস অনুযায়ী কাজ করে নেব।